Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তবে এই একঘেয়েমি বৃষ্টিতে সবারই একটু নাজেহাল অবস্থা হয়ে গেছে এই আর কি। আজ বৃহস্পতিবার, তো চলুন আজ আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই ব্লগটা শুরু করে ফেলি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সুরে স্নান কমপ্লিট করে ছাদে এসেছিলাম। তো ছাদে এসে গাছগুলি দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণে বৃষ্টি হয়েছে। সব গাছগুলি কিন্তু একদম ভিজে টুবুটুবু। তারপর নিচে নেমে এসে রান্না বসিয়ে দিলাম। আর দেখেছেন গাছে কিন্তু আরও দুখানা সবেদা ধরেছে। বেশ ভালো লাগছিল দেখতে ফুল গাছের পাশে ফল গাছটা। তবে রজনীগন্ধা ফুলের গাছ কিন্তু অনেকগুলি যে গোড়াটা লাগানো হয়েছিল রজনীগন্ধা স্টিকের, তো সেখান থেকে বেশ সুন্দর কিন্তু এই বৃষ্টিতে পাতা বেরিয়েছে। আর ওদিকে গন্ধরাজ ফুলের গাছেও কিন্তু অনেকগুলি পাতা বেরিয়েছে। আজকে আপনাদের দাদাভাইয়ের ছুটি, তাই একটু রান্নার তোড়জোড় আছে। ভাত হয়ে গেছে, আর ওদিকে পেঁপে দিয়ে আর তেলাকচু পাতা দিয়ে যে শুক্তোটা রান্না করি সেটাও কিন্তু হয়ে গেছে। আর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না এই কারণে, রেসিপিটা অনেকবার শেয়ার করেছি, আপনারা চাইলে আমার আগের ভিডিওতে গিয়ে কিন্তু দেখে নিতে পারেন। প্রতিদিনের মতন যে সমস্ত বন্ধুরা প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকেন, ভিডিও দেখেন, এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা তৈরি করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে স্পেশাল করে কিছু নাম আমি বললাম না, আলাদা করে সকলকেই জানালাম অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন আর আগামী দিনগুলিতেও ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। তো চলুন রান্নাবান্নাগুলি কমপ্লিট করে ফেলি একে একে। এখন বসিয়ে দিচ্ছি আমি পটল চিংড়ি, আলু পটল চিংড়ি। ওই যে বলেছিলাম আগের দিন আলু পটল কেটে রেখেছিলাম, রান্নাটা পরের দিন করব দেখে। তো কালকে না একটু ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। এটা অবশ্য কালকেরই ভিডিও, আজকে আমি তাই একটু সকাল সকাল শেয়ার করে ফেললাম। আর আপনারা জানেন আমার ফোনে অতটাও স্পেস থাকে না যে আজকের ভিডিওটা রেডি করে আমি আবার রেখে দেবো, কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তাই আজকের সেরকম কিছু রান্নাবান্না করিনি। সকাল থেকে অসম্ভব বৃষ্টি চলছে, তাই আজকের খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা এইসবই করেছি। ওইটুক রান্না আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন জানি আপনারা বেশ ভালোই কিন্তু খিচুড়ি রান্না করতে পারেন।
এবারে মশলাটা কষিয়ে নিচ্ছি আলু পটল চিংড়ির। ভেজে রাখা আলু পটলগুলিও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফাইনালি জলটা অ্যাড করব। আজকের ভিডিওটা কিন্তু প্রত্যেক দিনের মতন ছোট ছোট ভিডিও হয়নি, বেশ একটু বড় ভিডিওই শেয়ার করলাম। দেখা যাক কতক্ষণে আপনাদের কাছে সেটা পৌঁছায়। আমি এর আগেও বলি, কেন একটা ভিডিও খালি রেডি করে আপনাদের সামনে তুলে ধরলেই তো হয় না, ওই আপনাদের সামনে তুলে ধরতে গেলে তার পেছনে কিন্তু অনেকখানি পরিশ্রম থাকে, অনেকটা খাটনি থাকে। সেই সমস্ত কমপ্লিট করেই তবে আপনাদের সামনে একটা সুন্দর পরিপাটি গোছানো ভ্লগ আসে। তো এদিকে বড় মেয়ে স্কুলে চলে গেল, আর ওদিকে ছোটো মেয়েকে আপনাদের দাদাভাই কালকে স্কুলে দিয়ে এসেছে। ওই যে বলেছিলাম আপনাদের দাদাভাইয়ের ছুটি আছে, ওদেরকে টাটা করে দিয়ে এসে আমি এখন তরকারিটা দেখে নিচ্ছি। তরকারিটা বেশ হয়ে এসছে, বা বলতে পারেন হয়ে গেছে। একটু ঘি গরম মশলা দিয়েই নামিয়ে ফেলবো। তারপরে মাছ বসাবো, চিকেন রান্না করব। বেশ অনেক কটা রান্নাই কিন্তু কালকের হয়েছিল। তো একে একে দেখতে থাকুন। এই তো জীবন, তাই না? সারাদিনের কাজ, সকালবেলা ঘুম থেকে ওঠা, সংসারের পেছনে খাটাখাটনি, বাচ্চাদের পেছনে দৌড়ঝাঁপ, আবার বিকেলের রান্না, রাত্রেবেলা খাওয়া দাওয়া, মোটামুটি কাজ গুছিয়ে রাখা পরের দিনের জন্য, তারপরে একটা ঘুম, আবার পরের দিন যেই কে সেই কাজকর্ম। এইভাবেই কিন্তু জীবন চলতে থাকে। জীবন প্রবাহমান, থেমে গেলে কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করবে না। শত হেরে যাওয়ার পরে পুনরায় আবার সাহস করে তুমি যেদিন উঠে দাঁড়াবে, সেদিন থেকেই শুরু হবে নতুন জেতার গল্প। জীবন হলো অলিখিত বোঝাপড়া, মেনে নিতে পারলে ভালো, আর না মেনে নিতে পারলে তোমার জীবন এলোমেলো, এই আর কি। তবে জীবনে কথার আঘাত জিনিসটা অনেকটা পলিথিনের মতন, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, আর ক্ষতটাও ভীষণভাবে গভীর। আবার মজার বিষয় কি বলুন তো, পৃথিবীর সবথেকে জটিল অঙ্কের নাম জীবন। সে আপনি যে সূত্রই প্রয়োগ করুন না কেন, ফলাফল কিন্তু মৃত্যুতে এসেই ঠেকবে। কারোর সাধ্যি নেই সেখান থেকে বেরাবার। আর এটা হচ্ছে একদম বাস্তব সত্যি যাকে বলে। মেনে নেওয়াটা একটু কঠিন, তবে মেনে যতই তাড়াতাড়ি নেবেন জীবন ততই কিন্তু সহজ হবে। আবার কিছু কিছু সময় একটা ছোট্ট ব্যথা অনেকটা দূরত্ব তৈরি করে ফেলে। আয়নায় চিড় ধরার মতোই হয়তো দূরত্বের সংজ্ঞাও একই থাকে, তবে তার পেছনে থাকে এক একজনের এক এক রকমের গল্প। কোথাও আলোকবর্ষের তুলনা চলে এমন দূরত্ব, কোথাও বা মনে মনে গুমড়ে চলা কিছু মুহূর্তের অভিমানসুলভ দূরত্ব, আবার কারোর মনে তীব্র বিশ্বাস ভাঙনের দূরত্ব। দূরত্ব বিভিন্ন রকমই হতে পারে, তবে তার সংজ্ঞা একই হয়ে থাকে।
তবে এই রোগ হলে কতজন মেরামত করতে পারে তা জানি না বা জানতেও চাই না, তবে এর ব্যথা ভোলা বেশ কঠিন, কারণ একটা ব্যথা আদতে অনেকটা দূরত্বই তৈরি করে ফেলে। আলু পটলের তরকারি কমপ্লিট হয়ে গিয়ে মাছ ভাজা করে নিয়ে এদিকে গাঠি কচুর ঝোলটাও কিন্তু বসিয়ে দিচ্ছি। মাটির তলার জিনিস সুগারে খাওয়া তো চলে না, তাই এখন অনেকটা মাটির তলার জিনিসগুলি খাওয়া আমি প্রায় ছেড়ে দিয়েছি। যেমন এই গাঠি কচু, মান কচু, এগুলি খেতে ভীষণ ভালোবাসতাম বা ভালো লাগেও খেতে, তবে এখন আর পাতেও নিই না, মুখেও তুলি না। যেটা খাওয়া বারণ, যেটা খেলে ক্ষতি হবে সেটা খাওয়ার কি দরকার, না খেলেই তো চলে। তবে রান্নাটা করি কিন্তু খুব সুন্দর করে, সেটা আপনাদের দাদাভাই বেশ ভালোই বলে। এই বৃষ্টিতে পাখিদের অবস্থা বেশ খারাপ হয়ে গেছে। আমাদের মতন যদি তাদেরও কিছু বাড়িঘর থাকতো, তারা হয়তো বৃষ্টির দিনে এত ভিজে এত কষ্ট পেত না, একটু হলেও সুরাহা হতো তাদের। কী আর করা যাবে, প্রকৃতির সাথে এইভাবেই মানিয়ে নিয়ে আমাদের সবাইকে কিন্তু চলতে হয়। যে যতটা লড়াই করে বাঁচতে পারবে তার কাছে জীবন ততটাই সহজ হবে। তো এদিকে গাঠি কচুর তরকারি তো আমি বসিয়ে দিলাম, সরি তরকারি না, মাছের ঝোলটা। আর বাবার আর ওর জন্যই মাছটা রান্না করেছি, তাই 3 পিস মাছই দিলাম। তবে আমাদের জন্য চিকেন করব। রাত্রেবেলা চিকেন সবাইকেই দেওয়া হবে, দুপুরে আমরা খাবো। তবে রুটিও করেছিলাম, সেই রুটি করাটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেকখানি বড় হয়ে যেত, আর অত বড় ভিডিও আমি আপনাদের সামনে তুলেও ধরতে পারতাম না, আমার ফোনে স্পেস থাকে না বলে। তো এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর গাঠি কচুর ঝোল কিন্তু কমপ্লিট। দেখতেও সুন্দর হয়েছিল, আর আপনাদের দাদাভাই বলেছে খেতেও সুন্দর হয়েছে। তবে চলুন আজকের চিকেনটা ওই একঘেয়েমি আলু দিয়ে মাংসের ঝোল যেরকম রান্না করি সেরকম না করে আবার চিলি চিকেনও বানাইনি, তবে বাংলার মাংস চাইনিজ স্টাইলে বানিয়েছি। তো চলুন রেসিপিটা আপনারা দেখে নিন। প্রথমেই দেখতে পারলেন ডুমো করে কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। একটু টসে করে নিয়ে রিফাইন তেলে তার সাথে টমেটো সস আর সোয়া সস মিলিয়ে একটু ভাজা ভাজা করে রেখে দিয়েছিলাম। ওই যে বললাম বাংলার মাংস মানে আলু তো দেবোই মাংসের মধ্যে, মাংসের আলুটাও কেটে ধুয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো টমেটো সস দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি একটু সোয়া সস, দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা করে রেখে দেবো। তবে এতে কিন্তু কোনো রকম জল আমি অ্যাড করিনি। ক্যাপসিকাম খুব নরম সবজি, অল্প একটু ফ্রাই করলেই কিন্তু ক্যাপসিকামটা মজে যায়, সেই কারণে আলাদা করে জল দিয়ে আর সেদ্ধ করলাম না। এই যে ভেজে নিয়েছিলাম, ভাজা করে তুলে রেখে আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে এখন তুলে নিচ্ছি। এবার যেরকমভাবে ঠিক চিকেনটা রান্না করি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে একটু গোটা গোটা রসুনও দিয়েছিলাম, লবণ দিয়ে একটুখানি পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব।
চিকেনে আজকে সেরকমভাবে মশলা কোনো দিয়ে ম্যারিনেট করে রাখিনি, শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা দিয়ে দেবো, যেটা আমি ঘরে বেটে নিয়েছিলাম মিক্সিতে। আজকে বাড়ির পাশে পাখিগুলি বড়ই ডাকছে। বৃষ্টিতে এতটাই ভিজে গেছে যে ডানা মেলে যে শুকাবে তারও সেরকম পরিস্থিতি নেই, কেন আজকে সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালবেলায় বেশ খানিক জোরে হয়েছিল, তবে এখন পরিমাণটা কমেছে। মাঝে মধ্যে থামছে, আবার মাঝে মধ্যে ভালোই হুড়মুড় করে নামছে। এই বৃষ্টিতে কতদিন চলবে সেটা কেউই আমরা কিন্তু জানি না। তো যাই হোক, পাখিগুলোর জন্য আজকে বড় কষ্ট হচ্ছিল। বেশ কতটা অসহায়ভাবে গাছের ডালে বসে নিজেদের মতন করে নিজেদের ভাষায় তাদের কষ্টটা বোঝাচ্ছে বা প্রকাশ করছে। তবে আমরা তো আর তাদের ভাষাটা বুঝতে পারবো না, তাই শুধু কষ্টটা উপলব্ধিই করতে পারছি। তো এবারে মশলা টশলা দিয়ে আমি কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। তো চলুন চিকেনটা এবার একটু ঢেকে দিই, কিছুক্ষণ কষুক, তারপরে তো বাকি রেসিপিটা আপনাদের সামনে তুলেই ধরবো। বেশ খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখলাম চিকেনটা বেশ সুন্দর কিন্তু কষা হয়ে গেছে, মানে পুরোপুরি হয়নি, অর্ধেকটা হয়ে গেছে। বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, কেন পেঁয়াজটা বেশ অনেকটাই কিন্তু গলে গেছে। চিকেনটা মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ভেজে রাখা আলুগুলিও অ্যাড করে দিলাম। তবে এবার কিন্তু আর চাপা দেবো না, এবারে খোলা অবস্থাতেই অনেকটা আবার কিছুটা পরিমাণ আর কি কষিয়ে নিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ফাইনালি জলটা অ্যাড করে দিলাম। তবে চিকেনটা যেহেতু একটু কষা টাইপের রান্না করব, তাই বেশি জল কিন্তু দিইনি। আলুটা তো সিদ্ধ করাই আছে, আর চিকেন কষাতে কষাতে প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে মিনিট 20 ফুটিয়ে নেওয়ার পরে দেখলাম ঝোলটা বেশ অনেকখানি কমে গেছে। আমি একবার মিশিয়ে নিয়ে এবারে ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোটা অ্যাড করে দেবো, যেটা সস দিয়ে আমি টসে করে রেখে দিয়েছিলাম। ওই যে বললাম বাংলার মাংস চাইনিজ স্টাইলে, এটাই হচ্ছে রান্নাটার টুইস্ট। তবে খেতে কিন্তু চিকেনটা কাল সত্যি একটু অন্য রকম আর বেশ ভালো হয়েছিল খেতে। ভাতের সাথেও ভালো লাগছিল, রুটির সাথেও বেশ ভালো লাগছিল খেতে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর আপনাদের দাদাভাই বলছে আমার পাশ দিয়ে এসে যে কি রান্না করেছো গো, আমি তো একদম ওই ঘর থেকে গন্ধে ছুটে চলে আসলাম। তাই একটু হাসি পেয়ে গেছিলো আমার, যে বাবা এত ভালো রাঁধুনি হয়ে গেলাম আমি। তো ওই সবজিগুলি দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, কেন ধনেপাতা না দিলে চিকেনের টেস্টটা কিন্তু সেরকম স্বাদের আসবে না। তো চলুন আপনাদেরকে একবার সামনে দিয়ে দেখিয়ে নিই কেমন হয়েছে। আজকের মতন এখানেই রাখলাম, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর পাশে আছেন সেটা কিন্তু আমি জানিও। ভিডিওটা দেখার জন্য আরও একবার সকলকে thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, রাধে রাধে।